সবাইকে আমার আসসালামু আলাইকুম। AR Sahitto TV-তে সবাইকে স্বাগতম। আজকে একটি কবিতা পাঠ করব, আমরা ফিনিক্স পাখি, লিখেছেন সাঈদা আজিজ চৌধুরী। আমরা ফিনিক্স পাখি, সাঈদা আজিজ চৌধুরী। তোমার আকাশখানি কত দূর, সমগ্র গ্যালাক্সি ছাপিয়ে কত সহস্র কোটি আলোকবর্ষ দূর। ফিনিক্স পাখির মতো কত শতবার জন্মালাম, কত শতবার মৃত্যুর মুখোমুখি ডানা দুটি পুড়ে গেল। পৃথিবীর মহাকর্ষ শক্তি বলে রক্ত বর্ণ আপেলের মতো নিক্ষিপ্ত হলাম। অন্য লোক থেকে নিউটনের পর্যবেক্ষণ, রিচার্ডসের বিষয়বস্তু হয়ে গেলাম। রাজপথে যেদিন বিক্ষোভ, যাত্রীবাহী বাসে আগুন জ্বলে উঠল, বাতাসে মানুষ পোড়া গন্ধ, নাসিকারন্ধ্র বন্ধ। খণ্ড খণ্ড চূর্ণিত মানুষগুলো সেদিন আমার মতন ডানাহীন ফিনিক্স পাখি। মাটিতে গড়াতে গড়াতে গভীর খাদে পড়ে থাকলো। একসময় চতুষ্পদ জন্তুর মতো হামাগুড়ি দিতে দিতে উঠে দাঁড়ালো। আকাশেই থাকো, আকাশেই তোমার বসত। আহত নিহত মানুষগুলো তোমার খোঁজে ধাবিত ঊর্ধ্বমুখ। তুমি জল জলে আলো তপ্ত ভীষণ, অলিগলি রাজপথে আগুন বিস্ফোরণ। সমগ্র গ্যালাক্সি উত্তপ্ত দারুণ। হাই ফিনিক্স পাখি, সমাপ্তি নেই পরিণতি করুণ। মানুষগুলো যুগ যুগ ধরে ফিনিক্স পাখি রূপে আবির্ভূত। তোমার কাছাকাছি যাওয়ার পথেই সূর্য অতিক্রমে পাখা মেলে ত্রস্ত। কি দারুণ বিভীষিকা! সারা আকাশ জুড়ে জ্বলন্ত ফিনিক্সের ভস্ম উড়ন্ত। আরও আরও কত শত নক্ষত্র নিহারিকা পুঞ্জ।
বায়ুমণ্ডলে গ্যাস ধূলিঝড়ের কবলে পতিত। শতকোটি বছর যাবৎ মানুষগুলো ফিনিক্স পাখি। জন্ম হই ঊর্ধ্বলোকে তোমার দিকে ছুটতে থাকি। তুমি সমস্ত কোটি আলোকবর্ষ দূরে, অনিবার্য শূন্যতায় ঝুলতে থাকি, পুড়তে থাকি। যানবাহনের পেটের ভিতরে বাইরে লেলিহান আগুন, সমগ্র ভূপৃষ্ঠ জ্বলছে, পুড়ছে ফিনিক্স পাখির প্রাণ। দিকভ্রান্তির নৈরাশ্য, তোমার কাছাকাছি যেতে চাই, উঠতে চাই, আকর্ষণ আর বিকর্ষণ খেলায় বিলুপ হতাশ হই। আমরা উঠতে থাকি আর পড়তে থাকি বছরের পর বছর, যতদিন শেক্সপিয়ারের হেনরি এইট নাটকের পঞ্চম দৃশ্যের অবতারণা বাস্তবে না হয়। ধন্যবাদ সবাইকে।